সবাইকে সুপ্রভাত। আজকের দিনটা হলো বুধবারের সকাল। সকালবেলা ঘুম থেকে উঠেই সোজা চলে গেছি রান্নাঘরে। কি বানাচ্ছি বলো তো? গরম জলে এক চামচ জিরে ধুয়ে দিয়েছি, সেই জিরের জলটা ফুটিয়ে খালি পেটে খাচ্ছি। প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে কিছু না কিছু এই ধরনের গরম জলগুলো খেয়ে থাকি। যখন কোনো কিছুই ভেতরে আর দিই না গরম জলের, মাঝে মাঝে শুধু গরম জলটাই খেয়ে নিই। এরপরে সোজা চললাম ওয়ার্কআউট করতে। অনেক কষ্ট হচ্ছে, কারণ বহু যুগ পরে আবার ওয়ার্কআউট সেশনটা শুরু করেছি। আমার পায়ে সমস্যা থাকার জন্য পায়ে ভর দিয়ে তেমন একটা কিছু করতে পারছি না, ওই বসে বসে যতটুকুনি করা যায় আর কি। তাছাড়া যেহেতু প্রথম দিন, তাই একটুখানি কষ্টও হয়ে গিয়েছে। তবে যতটুকুই যায় তোমরা সকালবেলা উঠে ওয়ার্কআউট করো না কেন, দেখবে সারাদিনটার জন্য অনেক অনেকখানি এনার্জি শরীরে বুস্ট হয়ে যায়। যদিও আমি ঘরের বাইরে খুব একটা বেরোতে পারি না, কারণ কর্মসূত্রে অতটা টাইমও পাই না, তাই বাইরে হাঁটা বা দৌড়ানোর সময় একদমই নেই। সেজন্য আমি ঘরের মধ্যেই চেষ্টা করি একটু কিছু জুম্বা ডান্স করে নেওয়ার, এতে বডিটাও অনেক হিট হয়ে যায়, তারপরে ওয়ার্কআউট করতে অনেক সুবিধা হয়। তবে যতটুকুই তোমরা ওয়ার্কআউট করো না কেন, লাস্টে কিন্তু অবশ্যই যোগা করবে, এতে কিন্তু পুরো বডির রিল্যাক্সেশনটা ভালো হয়।
হয়। সাথে
সাথে থাকে মিনিট দশের প্রাণায়াম। আজকে অনেকটা সময় ছিল, কিন্তু ওই যে বললাম প্রথম দিন, তাই বেশ হাঁপিয়ে গিয়েছি। চলো এরপরে আমি আমার মর্নিং ড্রিঙ্কসটা করে নিই। এটাই অ্যাকচুয়ালি আমার ব্রেকফাস্ট। এখানে কিছু স্মুদি রয়েছে, এর ডিটেলস তোমাদের আমি অন্য vlog অবশ্যই দিয়ে দেবো। চলো সব কিছু কমপ্লিট, এবার যাব রান্নাঘরে। ওই যে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর পনির কাটছি। আজকে একটা স্পেশাল ডিশ রান্না করব, তবে সেটাই অবশ্যই হেলদি হবে। শীত যেহেতু পড়ে গেছে, তাই শীতকালীন সবজিও উঠেছে। আজকে আমি বানাবো পালং পনির। এই যে পনিরগুলোকে কেটে তাতে জিরে, ধনের গুঁড়ো, হলুদ, নুন, গরম মশলা একটুখানি মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তবে হ্যাঁ, তেলটা কিন্তু অল্প দিয়েছি। ভাজা পনিরকে এইরকম গরম জলের মধ্যে ডুবিয়ে রাখবে, তাহলে পনির অনেকটাই সফট থাকে। এইবার ওই তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা ভালো করে সটে করে নেবে, সেইগুলোকে মিক্সিতে পেস্ট করে নেবে। আর এই যে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আমি পালং শাক, এটাকেও একদম দিয়ে পেস্ট করে নেবে। এইবার কড়াইতে অল্প একটু সর্ষের তেল অ্যাড করে তাতে জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি আর রসুন কুচি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি।
নিয়েছি।
এইবারে এই যে পেস্টটাকে কিন্তু দিয়ে দিয়েছি। আর যেহেতু ঠান্ডাও হয়ে গেছে, ওইদিকে দেখেছো পালং শাকের কালারটা কি সুন্দর সবুজ এসছে। চলো বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন, চিনি, হলুদ আর একটু জিরে ধনের গুঁড়ো দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর পাশের ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই, তাতে দিয়েছি একটুখানি ঘি, আর ওইদিকে জিরে দিয়েছি ফোড়ন, তার সঙ্গে আদা আর গোটা গরম মশলা ক্রাশ করে সবজিগুলো ভাজি ভাজি বসিয়েছি, বটবটি আর ওইদিকে ফুলকপি দিয়েছি। এরপরে আমার করে রাখা ভাতটাকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ধিমি আঁচে রেখেছি। আর এইদিকে দেখো পনিরগুলো ঢেলে দিয়েছি, গোটা গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর আমাদের কিন্তু পালং পনির একদম রেডি। চলো চলো পাশের ওভেনে যাই। এই যে একটুখানি ঘি ছড়ালাম আর একটু চিনি ছড়িয়েছি, পরিমাণ মতো নুন। আমার কিন্তু লাঞ্চ রেডি।
ওয়ার্কআউট হয়ে গেছে, শেক খাওয়া হয়ে গেছে। এখন বেলা বাজে একটা বাজতে দশ। ঘর ঠর ঝাড় দেওয়া, বাট এখনো মুছিনি। আর আমি এই যে দুটো সরি একটা ডিম সেদ্ধ করেছি, এর মধ্যে একটুখানি দিয়েছি নুন আর এদিকে গোলমরিচের গুঁড়ো। তো এখন এটা খাবো। আর এই যে বেডশিট পাতিনি, কারণ এর উপরের তোষকটাকে একটু রোদে দিয়েছি, কিন্তু ব্যাড লাক রৌদ্র চলে গেছে। তো চলো ফাইনালি এটা খেয়ে ঘর ঠর মুছে স্নান করে তোমাদের সঙ্গে আবার আসছি।
ফাইনালি সব কাজ কমপ্লিট করে স্নান ধান করে চলে এসেছি লাঞ্চের জন্য টেবিলে।
হেই, স্নান করে চলে এসেছি, আগেই বলেছি তোমাদের, অলরেডি আমি আমার দুপুরের প্লেটটা দেখিয়েছি। তো চলো এবারে টেস্ট করা যাক। বেশ নরম হয়েছে, আর পনিরগুলো দেখো ভীষণ সফট আছে, ভীষণ সফট হয়েছে। তো চলো একটু রাইস নিই, একটু পনির, পালক পনির, একদম পালং শাক আর পনির। চলো টেস্ট করি এবারে। হুম, ভীষণ ভালো হয়েছে। রেসিপিটা তোমরাও ট্রাই করো। আর শীতকালে এটা পরোটা দিয়েও ভালো লাগে। আমি দুপুরবেলা যেহেতু এটা লাঞ্চে বানিয়েছি, তাই আমি রাইস দিয়ে ট্রাই করলাম। তোমরা কিন্তু এটা পরোটার সাথেও খেতে পারো।